বালুরঘাটের বিডিওর ঘরে ঢুকে চেয়ার ছুঁড়ে মারার ঘটনায় দোষী সাব্যস্ত হলেন পদ্ম নেতা সুভাষ সরকার। শুক্রবার দুপুরে বালুরঘাট জেলা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক শরণ্যা সেন প্রসাদ অভিযুক্ত বিজেপি নেতাকে দোষী সাব্যস্ত করেন। শনিবার ওই নেতার সাজা ঘোষণা করা হবে বলে আদালত সূত্রে জানা গিয়েছে। দোষী সাব্যস্ত হওয়ার পরেই সুভাষ সরকারকে হেফাজতে নেওয়া হয়েছে। বালুরঘাট জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানান, এক বছর আগে বালুরঘাটের বিডিও অনুজ শিকদার নিজের ঘরে বসে কাজ করছিলেন। সেই সময় আসামি সুভাষ সরকার বিনা অনুমতিতে অসৎ উদ্দেশ্যে বিডিওর ঘরে ঢুকে চেয়ার ছুড়ে তাকে আঘাত করেন। এরপর সেখান থেকে পালিয়ে যান। সেদিনই অভিযোগ দায়ের হয়। সেই মামলা জেলা আদালতের দ্বিতীয় কোর্টের অতিরিক্ত নগর ও দায়রা বিচারকের এজলাসে বিচারাধীন ছিল। আজ অভিযুক্ত বিজেপি নেতাকে দোষী সাব্যস্ত করা হয়। প্রসঙ্গত, 2022 সালের ডিসেম্বর মাসে বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অনাস্থা ভেস্তে যাওয়ায় বিডিওকে দায়ী করে বিজেপি। স্থানীয় মণ্ডল সভাপতি সুভাষ সরকার ক্ষিপ্ত হয়ে অফিসে ঢুকে বিডিওকে চেয়ার ছুড়ে মারেন। সেই ফুটেজ ভাইরাল হয়ে যায়। পরে লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই অভিযুক্ত বিজেপি নেতাকে গ্রেপ্তার করে। প্রায় 60 দিন জেল হেফাজতে থাকার পর হাইকোর্টের নির্দেশে বর্তমানে তিনি জামিনে মুক্ত ছিলেন। এই মামলায় গত 11ই মে আদালতে চার্জশিট গঠন হয়। এদিন দোষী সাব্যস্ত করা হয় তাকে। বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান, তারা হাইকোর্টের দ্বারস্থ হবেন। অন্যদিকে তৃণমূলের জেলা সহ সভাপতি সুভাষ চাকি জানান, আইনকে সম্মান জানিয়েই যে সাজা হবে তাই তারা মানবেন।
আজকে জাজমেন্টের জন্য দিন ছিল। আজকে এই মামলাটি চলছিল learned ADJ second court Saranya Sen Prasad মহাশয়ের ঘরে। আজকে উনি আসামি সুভাষ কুমার সরকারকে আইপিসির 447 ও 323 ধারায় দোষী সাব্যস্ত করে কাস্টাডি নিয়েছেন এবং আগামীকাল উনি অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শুনে চূড়ান্ত রায় ঘোষণা করবেন।
বিচার ব্যবস্থার উপর তৃণমূল কংগ্রেসের পূর্ণ আস্থা আছে, প্রশাসনের উপর পূর্ণ আস্থা আছে। যেভাবে প্রশাসন এই কেসটা তদন্ত করেছে এবং বিচার ব্যবস্থা যত দ্রুততার সঙ্গে এই বিচারটা নিষ্পত্তি করেছে, তাতে আমরা জেলাবাসী হিসাবে খুশি।
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মণ্ডল সভাপতি সুভাষ সরকার আর কিছুদিন আগে তার বিডিও সাহেবের সঙ্গে একটি ঝামেলায় জড়িত হয় এবং তার পরিপ্রেক্ষিতে আর আজকে তার সাজা ঘোষণা হয় বালুরঘাট কোর্টে, আর তাকে দোষী সাব্যস্ত ঘোষণা। আমরা কোর্টকে সম্মান রেখেই বলছি, এটা একটি রাজনৈতিক মামলা ছিল, রাজনৈতিক ঘটনা ছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী স্টেপ হিসাবে আমরা হাইকোর্টে যাচ্ছি।
বালুরঘাট থেকে সুবীর মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।